নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমি দুদিনের ভিডিওটা একসাথে শেয়ার করছি, কারণ আমার কালকে ভিডিও আপলোড করা হয়নি। তো এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে শুক্রবার, শুক্রবার সকালের ভিডিওটা, শুক্রবার শনিবার এই দুদিনের ভিডিওটা কিন্তু আমি শেয়ার করছি আজকে। ভিডিও যদি একদিন না দিতে পারি না কোনো কারণে, ব্যাস আমার ওই জমে যায়, ব্যাস এবারে দুটো ভিডিও তখন কেটে চেটে একসাথে করে দিতে হয়। তো শুক্রবার সকালে এটা হচ্ছে দেখো ডিম টোস্ট বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে এটা খাবে মা খাবে, আর হচ্ছে ছোটো মা বড় মা ওরা খাবে। এই আর আমাদের কি হয়েছিল, আমাদের কি হয়েছিল তুমি তো ভুলেই গেছি। দেখো ও হচ্ছে পান্তা ছিল একটুখানি ভাত, তো সেটা বাবা আর ও খেয়েছে, মানে আমার হাজব্যান্ড ওরা দুজনে খেয়েছে। আর আমি কি খেলাম, আমিও তো মনে হয় দুটো ডিম টোস্টই খেয়েছিলাম। মানে দেখো যে দুদিন হয়ে গেছে আমি ভুলে গেছি <laughs> যে এখন তো ভয়েস দিতে বসেছি না, সেই কারণে ভুলে গেছি। তো দেখো মানে কী খেয়েছিলাম ভুলে গেছি সেটা সেদিন। তো চিংড়ি মাছটা ছিল এই দেখো একটু ভাজা ফ্রিজে, তো সেটাই আবার পেঁয়াজ দিয়ে এটা ভেজে নিচ্ছি। আগের দিন যে খাওয়া হয়েছিল দেখিয়েছিলাম আমি। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে কিন্তু এই চিংড়ি মাছটা কিন্তু ভেজে নিচ্ছি। এই দেখো হয়েছে রান্না কচুরলতি, কচুরলতি রান্না হয়েছে। আর এখানে এই দেখো পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভাজা, এটা হলেই কিন্তু একদম মানে খাওয়া দাওয়া হয়েছে, আর কিছু লাগে না ওই চিংড়ি মাছ হলে। তো এই দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে মার জন্য আলাদা তুলেছি, মার একটু সুগারটা টেস্ট করা হয়েছিল তো ভালো মতোই একটু বেড়েছে, তো ওই জন্য মার একদম পুরো বলেছে আলাদা করে দিতে। তো মার জন্য ঝোলটা আলাদা করেছি একদম আলু টালু ছাড়া। আর এখানে দেখো থোড় দিয়ে হয়েছে ছোলার ডাল, মাঝখানটা ফাঁকা দেখাচ্ছে কারণ মাঝখান থেকে খাওয়া হয়ে গেছে, বাবা আর মার খেয়েছে, ওই জন্য ওরকম লাগছে। তো এই আমি আরও খেতে বসেছি, পুরোটাই চলে গেল হচ্ছে শুক্রবারের ভিডিওটা।
তো ওইটা
এটা কিন্তু হচ্ছে শনিবার সকালের ভিডিও। দেখো সকালবেলা মেয়েকে বড় মাকে দুধ দিয়েছি, ছোটো মা দেখো লাল চা খায়, ও আবার দুধ চাটা না খেতে চায় না, ও ঠামা লাল চা খায়, তো এরকম খেয়ে খেয়ে ঠামা তো আবার মা তো আবার চিনি ছাড়া মানে খায়, তো ওকে আবার একটু চিনি দিয়ে দিতে হয়।
দুধ কি? আর তুমি কি খাবে? তুমি চা খাবে? আর দিদি দুধ খাবে? হ্যাঁ, এই
যা দুধ চা হয়ে গেল তো।
তো রান্না এই যে এখানে বসে গেছে, এখানে আলু ভাজছি একটু, সবজি কিছু ছিল না, সবজি বললাম ওকে আনতে, তা যা ছিল তাই আমি ভাজা বসিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ হয় ভাজাভুজি তো হবেই। বেগুন আর আলু আর একটু পটল ছিল সেটা কেটে নিয়েছি। পটল তো ভাজবো ছোটো মার জন্য, মানে ও পটল ভাজা খেতে খুব ভালোবাসে, পটল ভাজা খুব ভালোবাসে। আলু ভাজাটা যে অতটা খেতে চায় না, একটা দুটো হয়তো খায়, কিন্তু পটল ভাজাটা বেশ ও ভালোবাসে। আগে দানাটা খেত, এখন আবার পুরো পটলটা দেখি খায়, তো ওর জন্য একটু ভাজি আর কি। তো এই যে আলুও ভাজছি একটু, বড় মা টড় মা খাবে, আর হচ্ছে ও যদি খায় তো খাবে, আর বেগুন ভাজা হচ্ছে তো আমরা সবাই খাবো। তো ভাজাগুলো মানে আমি ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই, তারপর যা আনা জানবে, তারপর দেখা যাবে আর কি কী সবজি টবজি আনে। তো এমনিতে তো নিরামিষই হবে, তো ওই তারপর পরে আবার ফুলকপি এনেছে, তো সেই তরকারি টরকারি হয়েছিল আর কি। তো এইখানে ভাজাগুলো বসিয়ে দিয়ে হচ্ছে মানে কাজ করি, আর ওদিকে হচ্ছে টিফিন খাওয়া বলো, ছোটো মাকে খাওয়ানো বলো, এইগুলো চলে।
দেখো পড়াশোনা করছে, দেখো একবার শুয়ে পড়েছে।
তো আমার এই দেখো বড় মা শুয়ে পড়ে লেখালেখি করছে, পড়াশোনা।
এটা কি ধরনের পড়াশোনা হচ্ছে? এই ঘুমাচ্ছিস না পড়ছিস তুই? হ্যাঁ, তুই ঘুমাচ্ছিস না পড়ছিস? তাড়াতাড়ি কর।
ওরকম করে তো শুয়ে শুয়ে দেখতে পাচ্ছিস এরকম লেখা বিচ্ছিরি হচ্ছে।
কই?
কই?
তো দেখো আজকে উঠতে উঠতে এতটা দেরি হয়েছে, সাড়ে দশটা মোটামুটি বেজে গেছে চাটা খেতে। তো আমি বলি আর এখন কী টিফিন করবো, তুমি একটু টিফিন পারলে নিয়ে আসো। তো বললো ওই নিয়ে এসছে, মিষ্টির দোকান থেকে এনেছে, কারণ এমনি দোকানেরগুলো আবার পেঁয়াজ রসুন দিয়ে করে, তো মিষ্টির দোকানেরগুলো তো পেঁয়াজ রসুন দেয় না। তো সেই কচুরি আর এই যে ছোলার ডাল যে ওই নিয়ে এসছে, ওই দুটো দুটো করে সবাই খেয়ে নিয়েছিলাম। হয়ে গেছে আমাদের এই আজকের হচ্ছে টিফিন খাওয়া। মাঝে মাঝে ওই একটু যখন খুব কুড়েমি লাগে আর কি, বা যখন এরকম দেরি হয়ে যায় তখন এই জন্য বলি কেনা খাবারটা কি। আর আমি তো মানে আমার এই দু তিন দিন একদম উল্টোপাল্টা হয়ে গেছে, ওই যে ডায়েটের মানে একদম চচ্চড়ি হয়ে গেছে, যে ডায়েট করছিলাম <laughs> একদম পুরো মাঝে মাঝে এরকম না মানে খাবার দাবার আসলে বাড়িতে উল্টোপাল্টা হয়ে যায়। তো কী করব, আবার একটু বেশি করে এক্সারসাইজটা করলে আবার একটু মেকআপ হয়ে যায় আর কি এরকম। তো ওই জিনিসটা বাদ দেওয়া যায় না। তো দেখো চলে এসেছি কিন্তু আমি এ বাড়িতে, মানে মা বাবার কাছে। তো দুপুরবেলা মানে খেয়ে দিয়ে উঠেই চলে এসেছি, কেননা সন্ধ্যেবেলা উঠে আসতে গেলে না অনেকটা পরিমাণে দেরি হয়ে যায়।
চ চ। হ্যাঁ বাজে এখন হচ্ছে, ওই ঘরে ঘড়ি নেই, বাজে হচ্ছে ছটা। চলো রান্না বসে গেছে, রান্না রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে? ফুলকপি তরকারি হবে, ফুলকপির তরকারি। এটা কি ফুলকপি ভাজা। এই যে কি কি রান্না হচ্ছে তাই দেখাচ্ছি। হ্যাঁ
তো এখানে দেখো মা কতগুলো পকোড়া করেছে, এখানে বাঁধাকপি দিয়ে ধনে পাতা দিয়ে করেছে আর কি এই পকোড়াটা। তো আমরা আসবো জানলে, মানে যদি মাকে জানিয়ে আসি তাহলে মা এরকম বড়া পকোড়া এরকম করে রাখবে। আর ওই ওদিকে আলু ভেজেছে, ছোটো মা বড় মা যদি খায় রাতে, তো সেই জন্য ভেজেছে আলু। আর কি কি রান্না হচ্ছে আমি আবার দেখাচ্ছি ওদিকে, মানে ওদিকে তো দেখালাম যে ফুলকপির তরকারি হচ্ছে, আর হচ্ছে ফুলকপি আলু ভাজা হচ্ছে, ওই বাবা একটু রুটি দিয়ে খাবে। তো এখানে পকোড়াগুলো নিয়ে যাচ্ছি, ওই যে বড়দি এসছে, তো ওকে দেবো। আর বড়দি সিঙাড়াও এনেছে এদিকে, সিঙাড়ার এই পকোড়া, এই দেখো এই পকোড়াগুলো কিন্তু দারুণ লাগে খেতে, বাঁধাকপি এগুলো একটু মানে একটু আগে ভেজেছে তো ওই জন্য এরকম হয়ে গেছে, তা নাহলে এগুলো সদ্য সদ্য খেলে না একদম পুরো কুড়কুড়ে লাগে, দারুণ। এই দেখো বড়দি আবার এনেছে সিঙাড়া, সিঙাড়া আবার ওদের অনেক চিপস টিপস অনেক কিছু খাবার দাবার এনেছে। তো এই যে সিঙাড়াটাই ওকে দেবো, ও তো খাবে না, ও ওরকম একটু খাবার মানে খাবার কনসিয়াস আর কি, মানে খায় না এরকম তেলে ভাজা টাজা জিনিস খুব একটা। তো এটা দিচ্ছি আমার বাবাকে, এটা বাবাকে দিচ্ছি, বাবা একটু সস দিয়ে খায়, মানে একটু বেশি করে সস দিয়ে খেতে খুব ভালোবাসে সিঙাড়া বা পকোড়া এইসব জিনিস, তো একটু বেশি করে এই জন্য বাবাকে সস দিয়ে আর কি দিয়ে দেবো। বাবা আবার সন্ধেবেলা, বাবা মা আগে চাটা খেত আর কি সন্ধেবেলা, তো এখন আবার না চাটা খায় না।
কি চা খাবি? চা দেবো তো, দুধ চা কিন্তু, দুধ চা। মাসিমণি চলে যাচ্ছে, থাকতে বল।
না গো সোনা, বলি দিদি, কাকু দাদা কি খাবে তাহলে? আমি বাড়ি গিয়ে রান্না করবো।
চলে যাচ্ছে মাসিমণি। দিদিদের আনেনি তো, দাদা দিদিকে বল, দাদা দিদিকে কালকে আসতে বলো।
বললাম তো, বলে না সব পড়া আছে।
দাদা তো দাদা দিদি কি আছে বলে চিনতেই পারবে না, জানবেই না।
আমি বসে পড়েছি এখানে দেখো চা নিয়ে, এই ছোটো বড় মার জন্য একটা সিঙ্গারা নিয়েছি, আমি একটা খাচ্ছি, আর এই যে পকোড়া একটুখানি মুড়ি নিয়েছি ছোটো মার জন্য।
আসো, কি খাবে?
আমি খাবো না, মুড়িটা সেই লাস্টে কিন্তু ফেলাই যাবে, কারণ আমি চাটা খেয়ে একটা সিঙ্গারা খেয়েই কিন্তু আমার হয়ে যাবে পেট একদম ফুল সন্ধেবেলার মতো।
এই সিঙ্গারা চাটনি নেই। একটু না কি নিবি?
আমি করেছি।
বাটি কি করে বাটি নিয়ে কি খেলতে বসেছে দেখো গো।
কেন?
এই দেখো সাপ সিঁড়ি খেলা হচ্ছে হাতে করে। ইয়া, আমার আর পুট আর পড়ছে না।
দুই দুই, এই তো উঠে গেছে সিঁড়িতে।
তুই আমাকে বার করে দিয়েছিস? আমার পুট পড়েছিল?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ পড়েছি, পড়েছিল তো তোমার ফুল।
ও আমি তো দেখছি না, ফোন দিকে তাকিয়ে আছি।
কেন? এই
চলে গেল বাড়ি। ও হচ্ছে অলিকে নিয়ে যাবে মানে আর কি, ওকে নিয়ে ওর খুব কাশি হয়েছে, তো ওকে নিয়ে যাবে হচ্ছে ডাক্তারখানা। একটু ডাক্তারখানায় নাম লিখিয়ে এসছে, আর ও এসেছিলো হচ্ছে মার একটা ওষুধ দিতে এসেছিলো, ওই জন্য ও যাবে ওখানে, তাই ওই জন্য বেরিয়ে গেল আর কি তাড়াতাড়ি, নাহলে আর খানিকক্ষণ তো থাকতো। আটটার সময়, পৌনে আটটার দিকে বললো যাবে হচ্ছে ডাক্তারখানায়। ও কাশি হলে মানে হচ্ছে প্রচণ্ড মানে খারাপ অবস্থা আর কি, হয় না হয় না যখন হবে মানে সে মারাত্মক অবস্থা হয়। তো ডাক্তারখানা না দেখালে হবে না। তো কাল নাকি সারা রাত ঘুমাতে পারেনি কষ্টে, ও ঘুমাতে পারেনি মানে দুজনারই ঘুম নেই, মানে বাচ্চার ঘুম না হলে মা কি করে আর ঘুমাবে। তো এসব খেলা করছে এখন বসে বসে।
এই দেখো দোল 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 করছে, দোল দোল। চেয়ারে চেয়ারে রেখে এই করবে, এখানে কি করবে? এখানে সময় কাটছে না, তাই না? সময় কাটছে না তো। হ্যাঁ, বাড়িতে পড়াশোনা এটা সেটা থাকে, দেখো না এখানে এসে সময় কাটে না ওর। আর আমার ছোট মারও তো সারাক্ষণ তো বাইরে থাকে, এই টাইমটা এই টাইমটা ওর বাইরে ঘোরে, আর এখানে ঘরের ভেতরে দেখো খেলা করছে, এদিক ওদিক যাচ্ছে।
দেখো পুরো খেল খেলনা ছড়িয়ে রেখেছে।
আর আমার বাবা একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ে, বাবাদের রিটায়ার হয়ে গেছে যখন থেকে তখন থেকে এই তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ে। আর এখন তো একটু বেশি বয়স হয়েছে আরোই, মানে সে আটটা আটটা কোথায়, আটটার আগে আগে খেত আটটা, এখন মোটামুটি সাড়ে সাতটা বাজবে, রাতের খাবার শেষ আমার বাবার।
মাম টাকা বলো একটু হাই বলো, হাই।
আসল এক্স্যাক্ট ডিনার টাইম কিন্তু ওইটাই বলে, শরীর ঠিক থাকে। শুয়ে পড়বে তাড়াতাড়ি, মোটামুটি আট সাড়ে আটটার মতো শুয়ে পড়বে, আর সেই উঠবে সকাল ভোর পাঁচটা। এই হচ্ছে ওনার রুটিন। তো ওই জন্য বাবা তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর এই যে এরা সব এই করছে। আর একটু পরে খাওয়াবো, এখন বাজে হচ্ছে নটা, নটা বাজে, এদের খাওয়াবো, তারপর আমি এখানে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, বাড়ির মতো আর এখানে অত দেরি হয় না। বাজে এখন যেন কটা, সবে নটা, মানে মনে হচ্ছে না কত রাত হয়ে গেছে। বাবা একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ে। বাবা রিটায়ারের পর থেকে মোটামুটি তখন একটা অন্যরকম জীবন, রিটায়ার লাইফ, আর এখন হচ্ছে যবে থেকে রিটায়ার হয়েছে মোটামুটি, তবু আগে নটার সময় খেত, তারপরে আটটা ধরলো, তারপরে এখন তো সাড়ে সাতটা, শীতকাল পড়েছে যেহেতু কি করবে, জেগে কোনো কাজ নেই, টিভি দেখে একটু সন্ধ্যেবেলাটা দেখে খেয়ে দিয়ে শুয়ে পড়ে, আবার ভোরবেলা উঠবে। ওনার ওই বরাবর অভ্যাস, আমার বাবা মা দুজনারই ওই ভোরবেলা মোটামুটি পাঁচটা বাজলে ঘুম ভেঙে যায়, তো বাবার তো মাঝে মাঝে তার আগেই ঘুম ভেঙে যায় এইরকম। তো ওই শুয়ে পড়েছে বাবারা, আর এরা দুজনে এখানে এই খেলাধুলা করছে, আর এখানে একটু এগুলো ইগনোর করেছে ওইসব চাদর মাদর আর গুছাইনি। সেই দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, তারপর তো দিদি আসলো, মানে ঘুমিয়ে পড়তাম হয়তো, তারপর ও এসছে আর ঘুমায়নি, একটুখানি ফোন ঘাটছিলাম, কথা বলছিলাম। এই এই দেখো না রাঙা মাথায় চিরুনি করে যাচ্ছে। চলো আজকে এসে কালকে কিন্তু চলে যাবো, হ্যাঁ কালকে মোটামুটি চলে যাবো। আমি এখন মানে ও তো স্কুল থাকার, মা ভেবেছে তুমি থাকবো, বলছে এক সপ্তাহ থাকবি, বলছি না বাবা এখন এক সপ্তাহ কি করে থাকবো, ওর স্কুল রয়েছে, স্কুল টুল হয়ে গেলে আবার এক সপ্তাহ থাকা মানে সেই হচ্ছে, দেখেছো কি করছে, পড়ে যাবে, উল্টে পিছলে যাবে, তুই ধরতে পারবি না তখন। আবার অতদিন থাকা হচ্ছে মানে ওই মোটামুটি তিন চার দিন থাকা, তখন হচ্ছে সেই পঁচিশে ডিসেম্বরের ছুটিতে তখন হচ্ছে মোটামুটি থাকা। তাও এখনও বেশি দিন থাকতে পারি না, কেননা আমার ছোটো মা থাকে না, ও বাড়িতে এদিক মানে বাইরে ঘোরাঘুরি করে তো, আর এখানে তো তবু অনেকটা জায়গা বলে তবু হেঁটে হুটে বেড়ায়, মানে ছুটে বেড়ানোর একটা জায়গা আছে, উঠোন ফুটন আছে, বিড়াল আছে, খেলা করে, বিড়াল মানে আমাদের পোষা বিড়াল না, মানে থাকে আর কি উঠোনে। তো চলো এদের মানে খেতে দেবো আর কি, নটা বাজতে যায়, খেতে দেবো, তারপরে আমি খাবো, আমি দশটার দিকে খাবো, দশটা সাড়ে দশটার দিকে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। শুয়ে পড়বো কিন্তু ঘুম কি আর অত তাড়াতাড়ি আসবে, ঘুম না আসবে না, যেহেতু লেটে ঘুমানো মানে অভ্যাস। তো চলো পরে কথা হচ্ছে আবার।
হয়েছে দেখিয়ে দিই একবার তোমাদের। এই দেখো, এটা কিন্তু কি বলতো, গোলা রুটি না, এটা হচ্ছে সরু চাকলি, ডাল আর মাদা দিয়ে যেটা আমরা ওই যে খাই পিঠের সময়, এটা হচ্ছে সরু চাকলি। কতগুলো সরু চাকলি করেছে দেখো, অনেক কটা সরু চাকলি করেছে। আর এইখানে আছে দেখি, ও এখানে সেই পকোড়াটা, তরকারি হচ্ছে মনে হচ্ছে ওইদিকে। চলো তরকারি হচ্ছে এইখানে আছে। এটা কি? ও এটা হচ্ছে চচ্চড়ি, এটা হচ্ছে মারা খাবে, আর মা বাবার জন্য করেছিল। আর এই যে হচ্ছে পনির আলু আর ফুলকপি, পনির আলু ফুলকপি দিয়ে হচ্ছে তরকারি। আমি না লাইটটা জ্বেলেই শ্যুট করছি, কেননা হচ্ছে এই রান্নাঘরে এই চিমনিটা, এই যে এই ওপরের চিমনিটা আছে না, খুব এই যে একটা আলো আসে না, আর পুরো সবুজ সবুজ মতো আসে আলোটা। এইটা নামাই, এইটা নামাই। তরকারিটা কিন্তু দারুণ দেখতে হয়েছে। আর এইখানে দেখো আলু ভাজা, ফুলকপি ভাজা, এই হচ্ছে খাবার। এখানে ডাল আছে, আর এটার মধ্যে আছে ভাত, ভাত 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 বলছি। তরকারিটা দেখ, তরকারিটা দেখতেই বেশ ভালো হয়েছে।
খেতেও ভালোই হবে। চলো মেয়েদের খেতে দিয়ে দিই, ওরাও রুটি খাবে, ওগুলা রুটি দিই, ওরা ওই খেয়ে নেবে। ওইসব খেলে তো মানে জিজ্ঞেস করছি।
তো দেখো ফুলকপি আলু তরকারি বলেছিলাম, কিন্তু পনিরও ছিল, পনিরটা আগে ওদিকে ভাজা তুলেছিল, সেটা আমি মানে দেখতে পাইনি আর কি। তো এই যে এই আজকের খাবার দাবার, এই যে সরু চাকলি করেছে মা, সরু চাকলি খেতে বাবা খুব ভালোবাসে। সরু চাকলি এই যে মেয়ের পাতে একটু ছিল, সেটাই মেয়ের পাতেই আমি খাবারটা নিয়ে নিয়েছি আর কি। তো এই খাবার আলু ভাজাটা খাবো না যদিও, মানে ওর পাতে ছিল বলে তাই রয়ে গেছে আর কি। এই তরকারিটা আর ওই দেড়খানা নিয়েছি, ওটাই আমার পেট ভরে যাবে। তো ওদের সব খাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।